তো গুড মর্নিং সবাইকে, welcome আরেকটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে এগারোটা। দেখতে পাচ্ছ দুজনে মিলে ঠিক করছে বেড়াটা।
আমি এর কাছে ঠিক করছি।
হ্যাঁ, যাও একটু ভালো ছিল, গরুতে এসে আরও ভেঙে দিয়েছে। ওই যে ওই পাশ দিয়ে ঢুকে আর দিক দিয়ে লাফ দিয়ে বেরিয়ে যায়। ওই যে আরেকটা দেখো ভিতরে ঢুকে যে গামারি গাছের যে ফলগুলো আছে সেই ফলগুলো খাওয়ার জন্যই ঢুকে। এমনকি এই দেখো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই এই ওই যে ছাগল তো একটা ঢুকে যাচ্ছে। বাবা উল্টা উল্টা মারে না, মারে না বাবা, এভাবে মারে না, সরো সরো, মারতে হয় না বাবা।
মামা
এই দেখো, আর বাড়িতে ওই যে এদিকে এসে এসে দেখো কি করেছে, বাড়িতেও ঢুকে যায়। এই দেখো বাড়িতেও ঢুকে গেছিলো। মানে এই অবস্থা হয়ে গেছে এখন, সারা দিন এই সাইডে থাকতে হয় গরুর পেছনে পেছনে। এত গরম, তবুও কি বলবো, এদিকের গরম এক, আর এ হচ্ছে এই গরুর অত্যাচার। এই দেখতে পাচ্ছ ফলগুলো, যে গামারির ফল সবুজ সবুজ পড়ে আছে, এগুলোই খায়। আর আমি খান নিয়ে ঠিকঠাক নাড়াতে পারছি না, আজকে একটু কমেছে। এই যে ফলগুলোই খায়, এই যে এনে নে, এই ফলগুলোই খায়। হাল দিয়েছে এরকম দেখলে মনে হয় একদম ছাগল থেকে শুরু করে গরু সব কিছুই।
আসো না, আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ আমার সোনা বাবাও কাজ করে। ওরে আবার জুতা পরে নিয়েছে। ঠিক আছে, তুমি কি কাজ করো বাবা?
হ্যাঁ, এটা কাজ করতেছে বেলা।
বেড়া বানাচ্ছ? ও দিদা বেড়া বানাচ্ছে, আর তুমিও বানাচ্ছ সাথে সাথে?
না না, আমি বানাচ্ছি না, আমি তাকাই আছি।
ও তুমি দাঁড়িয়ে আছো?
তুমি আসো আসো, তোমাকে আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
এখানে
আমি কোথায় যাব? আমি দেখছি তো, এখান থেকে দেখছি। তুমি ওগুলো হাত দিবা না। হ্যাঁ আমি এখান থেকে দেখি বাবা, এখান থেকে দেখি।
তুমি আসছিস না কেন? আর এখান থেকে দেখো না, এখান থেকে দেখো না।
আর সামনে যাওয়া যাবে না, দাওয়ার সামনে গেলে না লাগবে। তো সকালবেলা রুটি তরকারি করেছে, রুটি তরকারি খেলো, আরও আছে। তো রান্না বললো মা একটু দেরি করে বসাবে, যেহেতু রুটি তরকারি খাওয়া হয়ে গেছে।
আসো বা,
গুবলুও খেয়েছে আজকে, একটা রুটি খেয়েছে আর তরকারি খেয়েছে, মানে আলুর তরকারি।
আসো না তুমি এখান থেকে দেখো।
বাবা এখান থেকেই দেখি,
আসো
আর রুটি আছে, বাবা এলে খাবে। তো রান্না দেরি করেই বসাবে, যেহেতু শরীর ভালো না কারোরই। আমার ব্যথাটা কমছে না, আবার দেখো। হ্যাঁ শেষ শেষ শেষ, হ্যাঁ হালকা একটু কমেছে। রাত্রে, কালকে রাত্রে ঘুমাতে পারিনি, মানে ঘোরাতেই পারছি না আমি ঘাড়। বাবা মারে মারে না বাবা, মারে না মারে না মারে না, হ্যাঁ যা চলো, মারে না।
দেখো,
হুম, এটা তো অনেকদিন আগে দিয়েছিলাম, সেদিন এই বেড়াটাও ভেঙে দিয়েছে, ভিতর দিয়ে ঢুকেছে তো তাড়িয়েছি, এক লাফ দিয়ে এটা ভেঙে চুরে ওই সাইডটা যে মাথাটা আছে ভেঙে দিয়েছে, এক লাফ দিয়ে বেড়ার উপর দিয়ে এদিকে চলে এসছে।
তুমি তুমি লাঠিটা নাও। ও মামি, আমার জুতো খুলে গেল।
ও বাবা জুতা পরো, ও জুতা পরো, জুতা পরো বাবা।
ও মামি, লাঠিটা নাও, গরুকে মারি দাও,
ও না লাঠি কি করে, ও না বাবা গরুকে মারবো না, এরা তো বুঝে না গো, ওরা তো বুঝে না না।
মারি দাও।
ও ধরতে পারে না, হ্যাঁ আমি দিই। সেই তো ওকে দিয়ে দেওয়াচ্ছ।
এটা
এগুলো গায়ে লাগলে
এটা বাদা,
দেখি বাবা সরো।
আমি বলবো বাদা করা
না বাবা, এই যে এগুলা কাঠি আছে, আর এই যে যদি একটু লাগে
যাবে না।
হাতের মধ্যে ঢুকে যাবে। উফ, আলে বাবালে, হালকা হাওয়াও আছে।
পাউল।
হাত পায়ের কি চেহারা করেছে। পাগলা আমার, আমার পাগলা শোনা, এটা আমার পাগলা শোনা না। এই।